আসসালামু আলাইকুম, NOOR'S KITCHEN B D channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি কাস্টার্ড ট্রাইফেল দেখে নেওয়ার জন্য। কাস্টার্ড ট্রাইফেলটা কাস্টার্ড দিয়ে তৈরি অনেক মজার সহজ একটা পুডিংয়ের রেসিপি। অনেক বেশি গরমের সময় কোনো ফেস্টিভ্যালে অথবা মেহমানের জন্য এই ডেজার্ট আইটেমটি আপনিও বানিয়ে ফেলতে পারেন। মজার কিছু লেয়ার যেমন cake, fruits, jello, custard আর whipped cream দিয়ে তৈরি হয়ে থাকে এই মজাদার ডেজার্ট আইটেমটা। চলুন তাহলে মজাদার এই ডেজার্টের রেসিপিটি দেখে নেওয়া যাক। ডেজার্টটা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই জেলোটা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি আর আগার আগার পাউডারটা পানির সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি আর তারপর অপেক্ষা করছি পানিতে একটা বলক চলে আসা পর্যন্ত। পানিতে একটা বলক চলে এলেই প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর এমন সমান একটা পাত্রে জেলির মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ স্ট্রবেরি ফ্লেভার আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রেড ফুড কালার। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে অন্য একটা পাত্রে জেলির মিশ্রণের সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাইনাপেল ফ্লেভার আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইয়েলো ফুড কালার। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে জেলিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি ভালো করে সেট হয়ে যাওয়ার জন্য। জেলির পানিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর জেলিটাকে নর্মাল ফ্রিজে রেখে দিলে জেলিটা অনেক তাড়াতাড়ি সেট হয়ে যায়। প্রায় এক ঘন্টা পর জেলিগুলো পুরোপুরি সেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি জেলিগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। জেলিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি পরবর্তীতে ব্যবহারের জন্য। এ পর্যায়ে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ, সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তারপর নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এতে করে দুধের মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর পুডিংটা খেতেও অনেক টেস্টি লাগবে। দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। তারপর কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা পুরোপুরি মিশে গেলে কাস্টার্ডের এই মিশ্রণটাকে দুধের সাথে অ্যাড করে দিচ্ছি। তারপর দুই থেকে তিন মিনিট দুধের মিশ্রণটাকে নাড়তে নাড়তে দেখতে পাবেন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কাস্টার্ডের এই মিশ্রণটা আরও বেশি ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে দুধ আর কাস্টার্ডের এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কাস্টার্ডের মিশ্রণটাকে নেড়েচেড়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি।
কাস্টার্ডের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ম্যাঙ্গো পিউরি। আমি এখানে একটা আমের টুকরোগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে কাস্টার্ডের এই মিশ্রণটার সাথে ম্যাঙ্গো পিউরিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ম্যাঙ্গো পিউরিটা পুরোপুরি মেশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ whipped cream. আমি এখানে এক কাপ পরিমাণ লিকুইড হুইপ ক্রিমের সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ আইসিং সুগার অ্যাড করে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে প্রায় পাঁচ মিনিটের মতো বিট করে নিয়েছি। তারপর সেখান থেকে অর্ধেকটা ক্রিম আমি কাস্টার্ডের মিশ্রণের সাথে অ্যাড করে দিয়েছি, আর বাকি মিশ্রণটা আমরা পরবর্তীতে ডেকোরেশনের সময় ব্যবহার করব। এ পর্যায়ে কাস্টার্ড আর হুইপ ক্রিমের মিশ্রণটা পুরোপুরি মেশানো হয়ে গেছে। আমি মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি পরবর্তীতে ব্যবহারের জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ কলা, হাফ কাপ পরিমাণ আপেল, হাফ কাপ পরিমাণ আনার আর ওয়ান থার্ড কাপ পরিমাণ কুচি করে নেওয়া আম। তারপর এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে মধুও ব্যবহার করতে পারেন। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে পাঁচ ছয় টুকরো পাউন্ড cake নিয়ে নিয়েছি। আমি এখানে অল টাইমের কেকটা ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো cake এখানে ব্যবহার করতে পারেন। তারপর কেকগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এ পর্যায়ে কাস্টার্ড ট্রাইফেলটা তৈরি করে নেয়ার পালা। এখানে একটা পাত্রে আগে থেকে তৈরি করে রাখা কাস্টার্ডের বেশ খানিকটা মিশ্রণ ঢেলে নিচ্ছি। তারপর ছোট ছোট টুকরো করে রাখা কেকের টুকরোগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আর তার উপরে তৈরি করে রাখা জেলোগুলোও ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের আর যে কোনো কালারের জেলোটা ইউজ করতে পারেন। এ পর্যায়ে ফ্রুটসের মিশ্রণগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও জেলোর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে বাকি কাস্টার্ডের মিশ্রণটা উপর থেকে ঢেলে দিচ্ছি। তারপর আগে থেকে তৈরি করে রাখা হুইপ ক্রিমটা দিয়ে ডেজার্টের উপরে নিজের পছন্দ মতো ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনের ক্ষেত্রে আপনারা এই ডেজার্টটাকে আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। তারপর কিছু জেলো এভাবে উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে ডেজার্টটা দেখতে খুবই কালারফুল দেখায়। ডেজার্টটা পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পর ডেজার্টটাকে এক থেকে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর সার্ভ করবেন। বিভিন্ন রকমের ফ্রুটস আর জেলো থাকায় ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে আশা করছি সবার অনেক ভালো লাগবে। ভিন্ন রকম ডেজার্টের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।